মুসলমানদের জন্য একটি রত্ন আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক নিয়ামত দিয়েছেন ডাক্তার জাকির নায়েককে। কথা বলেন ঠিক কিনা? তিনি বাংলাদেশে আসবেন, আল্লাহ পাকের রহমত হলে তিনি ইনশাআল্লাহ আসবেন এই মাসে, বাংলাদেশে সফর করবেন। এটা মুসলিম দেশ, তিনি আসবেন, মুসলমানদেরকে দ্বীনের কথা বলবেন। কিন্তু আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলি যারা আছে ওরা খুব ঘেউ ঘেউ শুরু করছে। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? ঘেউ ঘেউ শুরু করে দিয়েছে, এমন কথা বলছে। আমাদের গভর্নমেন্টের কাছে তারা আবেদন করছে যাতে করে ওনাকে ফেরত দেওয়া হয়, ভারত ইন্ডিয়াতে যেন দিয়ে দেওয়া হয়। আমার ভাইয়েরা, অথচ পৃথিবীর যত সন্ত্রাসীরা আছে সব সন্ত্রাসীদের জায়গা এখন ভারতে তারা তৈরি করে দিয়েছে, ভারতে তারা জায়গা করে দিয়েছে। সব সন্ত্রাসীদের জায়গা হলো এখন ভারত, ঠিক কিনা বলে? অধিকাংশ সন্ত্রাসীরা ভারতে অবস্থান নিতেছে সারা দুনিয়া থেকে। অথচ একজন মুসলিম কি কথা বলেন, তিনি সুন্দর ভাষা ইসলামকে ফুটিয়ে তোলেন, ইসলামের মর্যাদাকে সারা দুনিয়ার মানুষের সামনে ফুটিয়ে তোলেন। তিনি তো এমন এক লোক, আজ থেকে 25 বছর আগে 19বিংশ শতাব্দীর শেষ দিকে 1990 সালের দিকে আমেরিকার একজন ভালো গবেষক, একজন বিজ্ঞানী, তার নাম হচ্ছে ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল, আমেরিকার মহাবিজ্ঞানী, অনেক বড় বিজ্ঞানী গবেষক। তিনি চ্যালেঞ্জ করেছে যে আমি কোরআনকে রিসার্চ করেছি, কোরআন রিসার্চ করে দেখেছি কোরআনে 20টা ভুল আছে। আপনারা বলেন তো কোরআনে কোনো ভুল আছে? আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পেরেছে যে কোরআনে ভুল আছে? আমার ভাইরা, তিনি বলেন যে আমি গবেষণা করে দেখছি কোরআনে 20টা ভুল আছে, এবং 20টা ভুল তিনি ধরলেন গ্রামাটিক্যাল ভুল, গ্রামাটিক্যাল ভুল, ব্যাকরণগত ভুল ধরলেন তিনি। চ্যালেঞ্জ ছুড়ে দিলেন সারা দুনিয়ার সব মুসলমানদের কাছে ক্ষমতা থাকলে আমার সাথে বসো, আমি প্রমাণ করব কোরআনে ভুল আছে। যদি তোমরা আমাকে উত্তর দিতে পারো তাহলে আমি তোমাদের কথা মেনে নিব। চ্যালেঞ্জ করলেন, কয়েক বছর পর্যন্ত চ্যালেঞ্জ করে থাকলেন। সারা দুনিয়াতে কত মহাপণ্ডিত ওলামায়ে কেরাম আমরা আছি, আলহামদুলিল্লাহ সারা দুনিয়াতে আছিও, কিন্তু তিনি যে ব্যাকরণগত ভুল ধরেছেন আর তার সামনে সামনে বসে জবাব দেওয়া, এটা একটা বড় সাহসিকতার ব্যাপার। কেউ গেল না। কয়েক বছর পরে এই ভারত থেকে একজন সাদা হেংলা পাতলা কালো একজন মানুষ, ডাক্তার আব্দুল করিম জাকির নায়েক, তিনি চ্যালেঞ্জ গ্রহণ করলেন আর বলছেন আমি আপনার ভুল ভাঙিয়ে দেব, আপনি আমার সামনাসামনি বসুন। আল্লাহু আকবার বলুন। সামনাসামনি বসলেন 2000 সনে, সারা দুনিয়া তাকে চিনল। 20টা ব্যাকরণগত ভুলের সঠিক জবাব তিনি দিলেন। তিনি বললেন এগুলি ভুল নয়, বরং এটি পৃথিবীর সবচেয়ে মহান সাহিত্য, সর্বোচ্চ সাহিত্য। চিল্লা বলেন আল্লাহু আকবার। কোরআনে কোনো ভুল আছে? আসতে বলবেন না, জোরে বলেন কোনো ভুল আছে?
এখন পাল্টা তিনি আবার ডাক্তার জাকির নায়েক তাকে বাইবেলের 40টা ভুল ধরিয়ে দিলেন। 40টা ভুল তিনি মেনে নিলেন। কোরআনের 20টা ভুল যে তিনি ধরলেন, তার বিবেক খুলে গেল। তিনি বললেন, আমার যা জানার তা জানা হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি কোরআনে কোনো ভুল নাই।